সব দেখো অবস্থা দেখো, সব সব এইটার অবস্থা দেখো, দেখো সব এলোমেলো করে দিচ্ছে। দেখো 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 অবস্থা দেখো, ও বালিশের নিচে পড়ে যাচ্ছে। দেখো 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 দেখো
ফুটিয়ে দেব।
দেখো দিদি এক গুছিয়ে চলছে আর বুনু ওটাকে এলোমেলো করছে। এই দেখো দেখছে এখন, তারপরে আবার ঠিক এগুলোকে আবার এলোমেলো করবে। সারাদিন কাজ করে। এই দেখো দেবে না দেবে না দেবে না, চেপে ধরেছে। এই দেখো এই দেখো এই দেখো দেখো দেবে না ওকে। দেখো আবার যাচ্ছে, এই দেখো আবার যাচ্ছে, এই এই পাহাড় ফেলে দেখছো? দেখো অবস্থা দেখো দেখো। এবার ও গোছাবে, ও গোছাতে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি এলোমেলো করে ফেলেছি।
এবার ও গোছাতে যাচ্ছে। হ্যাঁ খুব খুশি। দেখো ওইটাকে নিয়ে, আহা ওকে দে। মাম তুমি চলে আসো, বুনিকে দাও, চলে আসো। হ্যাঁ যাও যাও যাও, গুছিয়ে নাও গুছিয়ে নাও, গোছাও। দেখো অবস্থা দেখো অবস্থা, নালিশ করছে দিদির নামে। না দিদি দিচ্ছে না, আরে দিদিয়া দাও। দেখো অবস্থা দেখো, দেখছো? এই হলো দুপুরবেলা দুষ্টুমি। আচ্ছা ঠিক আছে, রেখে দাও তো, তুমি রেখে দাও, রেখে দাও, তুমি রেখে দাও, যাও রেখে দাও, যাও রেখে দাও। হ্যাঁ যাও গুছিয়ে রাখো। হ্যাঁ এই যে নিয়ে যাচ্ছে দেখো, গুছিয়ে রাখছে। আরে আরও গোছাও, আরও নিয়ে রাখো। হ্যাঁ দেখো দেখো দেখো, ছোট হলে কি হবে ঠিক বোঝে, গোছানো মানে যাই করুক গোছাচ্ছে কিন্তু। দেখছো? দেখো গুছিয়ে রাখো, এলোমেলো করতে হয় না, গুছিয়ে রাখো, তোলো। হ্যাঁ ভালো করে রাখো, ভালো করে। আবার কেন নিয়ে আসছো, রেখে দাও। ওরে বাপরে, গুছিয়ে রাখো গুছিয়ে রাখো। এই চলছে লণ্ডভণ্ড করা, যাকে বলে দুষ্টুমি। দেখিয়ে দিলাম এদের দুপুরবেলা কি করে। এই দেখো আবার দিদিয়াকে বলছে দাও, বালিশ নিয়ে গেছে, ওটাকে বলছে দাও।
ঠিক আছে, রাখছি আজকে। কেমন লাগলো বলবেন। দাও।